হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এক সপ্তাহ ধরে শরীর খারাপ। তবুও অনেক দিন ধরেই, অনেক দিন আগে তোমাদের একটা মেকআপ ভিডিও দিয়েছিলাম। অনেক দিন ধরে আমার কাকি বলছিল যে আসতে আর একটা মেকআপ ভিডিও দিতে, তো ওই জন্য চলে এসেছি বাপের বাড়িতে। আগের দিন এসেছি, তো আগের ব্লগে তোমরা দেখতেই পাবে। আর আজকে হচ্ছে রবিবার, এখন দুপুর 12টা মতন বাজে। তো কাকি আজকে আমাকে একটা মেকআপ লুক দেবে, তার জন্য আমি নিয়ে এসেছি বাড়ির থেকে এই যে এটাকে কি বলে, মেখলা, এটা মায়াপুর থেকে কিনেছিলাম। ও এটা তো আমার আবার ইয়ে করাতে হবে। তো সুন্দর, এটা আমার মানে প্রথম দেখাতেই পছন্দ হয়েছিল, এত সুন্দর কালারটা না মেখলার। তো এটা এখন আমি পরবো, আর আমার কাকি এখন আমাকে একটা নতুন মেকআপ লুক দেবে। তো গলার অবস্থা খুব খারাপ। আর আজকে আবার বিকালবেলা আমাদের এখানে মেলা আছে, তো বিকালবেলা মেলায় যাব। ওই জন্য এখন কাকি বললো যে তাড়াতাড়ি করে এখন স্নান করে নিতে। স্নান করে কাকি হচ্ছে এখন কাকি দোকানে যাচ্ছি। শ্যাম্পু করে নিয়েছি চুলে, কাকি এখন স্নান করছে। কাকি স্নান করে বেরিয়েই আমাকে সাজাতে বসবে। চলো এটাকে পরে নিই, হ্যাঁ এটা পরে তারপরে আসছি, দেখি কেমন লাগছে। এটা আমি আজকে ফার্স্ট পরছি, একদম নতুন। এটা পরে আমার ননদ একটা কিনেছিল, তো এইটা আমাদের শীতলা পুজোতে পরার কথা ছিল রাত্রিবেলা, কিন্তু পরিনি, এত শরীর খারাপ ছিল মনে হচ্ছে তখন। হ্যাঁ শরীর খারাপ ছিল, তারপরে গরমের মধ্যে পরিনি। আজকেও কিন্তু গরম আছে, কিন্তু এই গরমের মধ্যে শাড়ি পরতে ইচ্ছা করছে না, ওই জন্য এটা নিয়ে এসেছি বাড়ির থেকে। চলো বেশি বকর বকর করবো না, তাড়াতাড়ি করে এটা পরে চলে আসছি। শ্যাম্পু করলাম, চুলটা শুকালো, ভেতরটা তো এখনো শুকায়নি, অল্প অল্প শুকিয়েছে।
লাইন এলো না
লাইন না আসেনি। সুইচ দিয়েছো? সবুজ নীল আলোটা জ্বলছে? ওপর দিকে টেপো, ওই ওপরে যে ইয়েটা রয়েছে ওটা টেপো, ওই যে ওপরে, ওপরে মাঝে ওপরে।
ফার্স্টে কাকি আমার চুলটা স্ট্রেট করে দিল। আর আজকে একটু অন্যরকম সাজবো, ড্রেস অনুযায়ী সাজা। আগের দিন যেমন ব্রাইডাল লুক সেজেছিলাম, এখন হচ্ছে কাকিকে বললাম একটু অন্যরকম লুক দিতে।
তো আমাকে আজকে লেন্স পরাতে গিয়ে আমার চোখে প্রচণ্ড অসুবিধা হয়েছিল, কারণ ঠান্ডা লেগেছে যেহেতু, চোখে লেন্সটা আমার অনেকবার খুলতে হয়েছে। মানে যতবারই পরাছিল না ততবারই যেন সেই ফুটছিল চোখের মধ্যে। তো ওই লেন্স পরাতে না হলেও প্রায় আধ ঘন্টা মতন লেগেছে, মানে চোখ দিয়ে হড়হড় করে জল বেরোচ্ছিলো, এত মানে ঠান্ডা লেগেছে। এটা আগের দিন যখন লেন্সটা পরিয়েছিল তখন অতটা অসুবিধা হয়নি, কিন্তু আজকে প্রচণ্ড অসুবিধা হয়েছিল লেন্সটা পরতে গিয়ে। তো যাই হোক, অনেক চোখ মুছে মুছে দেখো চোখটা অনেকটা ফুলে গেছে লেন্স পরতে গিয়ে। তো এবার হচ্ছে লেন্সটা, আগের দিন যে লেন্সের কালারটা ছিল ওটা হচ্ছে অ্যাশ কালারের ছিল, আর আজকের লেন্সটা হচ্ছে ব্রাউন কালারের। তো আজকের লেন্সটা খুব একটা ব্রাউন কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, একটু হালকার মধ্যে আছে। তো যাই হোক, এখন হচ্ছে চুলটা স্ট্রেট করে লেন্সটা লাগিয়ে দিয়েছে, তারপরে এখন মেকআপটা শুরু হচ্ছে। আগে মেকআপ সম্বন্ধে কিছুই জানতাম না খুব একটা, খুব একটা বলতে কিছুই জানতাম না। তো এখন অনেক কিছু জানি, মেকআপ করে করে এটা শেখা। তো যাই হোক, কিন্তু মেকআপ যে আর্টিস্ট তাদের মতন এত কিছু জানি না, যেমন আমার কাকি জানে কোনটার পর কোনটা মানে করতে হয়, তো সেটাই কাকি করছে। পরপর অনেক কিছু মানে দিল। প্রথমে মুখটা পরিষ্কার করে নিল, তারপরে আরও সব পরপর পরপর মাখিয়ে যাচ্ছে। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা পরে আজকে আমাকে একটু অন্যরকম লাগছে। তোমরা কমেন্ট করবে কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে। তো এখন এই মেকআপগুলো করে এখন প্রায় আড়াইটে বলছি, দুটো মতন বাজে। একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে সিঁড়িকে ঘুম পাড়িয়ে বড় মনাও ঘুমিয়ে পড়েছে। আর ওইদিকে আমার কাকার ছেলে মেয়ে মানে আমার ভাই বোন দুজনেই ঘুমাচ্ছে খাটে। তো আমি সিঁড়িকে ঘুম পাড়াতে পাড়াতে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আবার আমার কাকি আমাকে গিয়ে ডাকলো, তো তারপরে উঠে আসলাম। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো এতটাই শরীরের অবস্থা খারাপ যে গলা থেকে কথাই বেরোচ্ছে না আমার খুব একটা। তো তাও আমি হচ্ছে ভিডিও দিলাম, মানে এই ভিডিওটা করলাম। বাপের বাড়ি গেছিলাম, তো কাকি হচ্ছে আমাকে ডেকেছিল যে আসো আর একটা মেকআপ লুক দেবো। তো ওই জন্য আমি মানে শরীর খারাপ অবস্থাতেও আমি এই মেকআপ ভিডিওটা করলাম। তো সাজার পরে হচ্ছে কতগুলো রিলসও করেছি, সেই রিলসগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, আর হচ্ছে ইউটিউব ভিডিওতেও শর্টসেও দেখতে পাবে। আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট কথা তোমাদের জানানোর ছিল সেটা হচ্ছে যে এখন আমি ইনস্টাগ্রামে আমার শর্টসগুলোই বেশি দিচ্ছি, আর ইউটিউবে আমার শর্টস খুব কম দিচ্ছি। এখানে বেশি আমি ব্লগটাই দেবো, কারণ যেহেতু আমার ব্লগটাতে বেশি দরকার দেওয়া, তো ওই জন্য শর্টস কমিয়ে দিয়েছি। এখন আমার ইনস্টাগ্রামে তোমরা আমার ইনস্টাগ্রামটা ফলো করে দিও, তো সেখানে গিয়ে আমার নতুন নতুন শর্টসগুলো তোমরা দেখতে পাবে। তো এখন ইউটিউবে শর্টস খুব কম দিচ্ছি।
ওই জন্য খুব একটা শর্টস তোমরা দেখতে পাবে না, ঠিক আছে? চলো এবার হচ্ছে মানে মেকআপ অনেকটা হয়ে এসছে, আর অল্প কিছু বাকি আছে। আর এখন এই কিছুদিন ধরে এত শরীর খারাপ, মানে রেগুলার ভিডিওই দিতে পারছি না, দেবো দেবো করেও দিতে পারছি না, ভিডিও করেও না আমি ভিডিও এডিটিং করতে পারছি না, এত শরীর খারাপ আমার। আর ভয়েসটা দেবো কী করে, আমার মানে গলা এত কাশি হচ্ছে, আমি একটুখানি কথা বললেই আমার গলা খুসখুস করতে শুরু হয়ে যাচ্ছে আর কাশি হচ্ছে। তো যাই হোক, এই যে আমার মেকআপ লুক মানে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে দেখো পুরো একদম ড্রেসের মতন ম্যাচিং করে একদম মেকআপ লুক করে দিয়েছে কাকি।
মেকআপ পুরো রেডি।
কেমন লাগছে আমাকে তোমরা একটু কমেন্ট করে জানাবে। এই লুকটা একদম প্রথম এরকম আমি কোনো দিন আগে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম আইশ্যাডো, ব্ল্যাক কালারের আইশ্যাডো লাগানোর, তো আজকে আমার এই ইচ্ছাটা পূরণ করে নিলাম। কাকিকে আমি বললাম আজকে আমাকে ব্ল্যাক কালারের আইশ্যাডো লাগাবে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল ব্ল্যাক কালারের আইশ্যাডো দেবো। আর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে আমার মুখের, দেখো, আর পুরো ড্রেসের সঙ্গে একদম পারফেক্ট। তো আমার তো হেভি লাগছে আমার এই লুকটা, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করলেই আমি জানতে পারবো।
কালো পরবে না লাল পরবে? লালই ভালো লাগে।
তো যাই হোক, এখন কাকির ফোনে কটা ফটো তুলছি আর কটা ভিডিও করছি। এবার আমি হচ্ছে কাকি বললো একটা টিপ পরতে, তো প্রথমে বলছিল যে কালো পরবে না লাল পরবে, তো আমি বললাম একটা কাকি বললো যে একটা ছোটো লাল টিপ পরিয়ে দিই, তো ছোটো লাল টিপ একটা পরিয়ে দেবে কাকি এখন। আর সিঁদুরও পরে নিয়েছি অল্প করে। আর আমি কাকির ফোনে কটা ফটো আর কটা ভিডিও তুলে রেখে মানে কাকিকে দিচ্ছি।
সোজা হয়েছে। তো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার কাকি হচ্ছে মেকআপ আর্টিস্ট, কেমন সাজিয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। কতক্ষণ লাগলো সাজাতে? 2:30টার সময় বসেছে, আর এখন বাজে 4টে, 1.5 ঘন্টা মতন লেগেছে। সব কিছু ম্যাচিং করে করা হয়েছে, তো মানিয়েছে কিনা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? চলো।
চুলটা সিম্পল রেখেছি, পুরো একদম ছেড়ে দিয়ে। চলো এখন কটা রিলস করব, তারপরে আসছি।
তো আমার রিলস করা এখন শেষ হয়ে গেছে। তোমাদের তো পুরো মানে পুরো আমার মেকআপটা পুরো ড্রেসটাই তোমাদের দেখানো হয়নি। তো চলো ফাইনাল একদম পুরো ড্রেসটা পুরো পা থেকে মাথা অব্দি পুরো দেখে নাও। তো এই যে আমার পুরো লুক একদম দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। এরকম সাজ প্রথমবার সাজলাম, ভালো লাগলে এরকম ভিডিও আবার নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক দিয়ে আমার পাশে থেকো সবাই।